উইথ ডিউ রেসপেক্ট ডক্টর মোহাম্মদ কাছে আমরাও দাবি জানাচ্ছি যে এখানে আরো বেশ কয়েকজনের নাম আসছে তাদের ব্যাপারেও আপনার সরকারের সিদ্ধান্ত কি নাকি পরবর্তী সরকার এসা আবার এরকম আপনি যাদেরকে মানে যাদের যে যাদের নাম টাম সামনে আনবেন আবার আপনার সরকারের অনেকের নামও পরবর্তী সরকারের সামনে আনবে তখন তো বিষয়টা কেমন হয়ে যায় আমরা এখানে আপনার উপদেষ্টাদের মধ্যেও অনেকের পিএস এপিএস এর সাগর লুটপাটের ঘটনা শুনছি বাট এগুলো নিয়ে কার্যকর পদক্ষেপ পরবর্তী কি হইল সেটা কিন্তু আমরা জানলাম না যাই হোক এটাও নিশ্চয় আসবে আজকে অথবা কালকে তবে ডক্টর শুরু কেউই রেহাই পাবে না কারণ তালিকা রেডি করা হয়েছে বলছেন যে কিছু মানুষের লুটপাট জাতির সামনে তুলে ধরা হবে তো কিছু মানুষ কারা চোখ বন্ধ করে বলা যায় আর আওয়ামী লীগের সাপোর্টার আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতা অথবা তাদের সাথে কানেক্টেড প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সেক্টরের মানুষ উনি ক্ষমতায় আসার পর না এগুলো এখন আপাতত প্রকাশ হবে না কারণ এটা বাংলাদেশের ইতিহাস যে যেই সরকার ক্ষমতায় ক্ষমতায় থাকাকালীন সরকারের বাটে পড়ে গেছে অথবা সরকার বাটে ফালাইতে চাচ্ছে এরকম ক্যারেক্টার ছাড়া আপনার তাদের আমল নামা সামনে আসে না তো ডক্টর ইউনুস কি করবেন তিনি বলছেন যে দেশের সম্পদকে কিভাবে লুটপাট করছে আমরা ওই সিলেটের পাথর লুটপাট দেখছি পুরা পাথর লুটপাট শেষ হয়েছে তো আপনারা তখন দেখেন নাই রিজনা আপা আবার বলে না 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 এটা আমার দায়িত্ব না তারপর আবার যখন মানে পাথরটা তো লুটপাট শেষ আর ওই যে নারী পাথর ভুরি পাথর আছে তখন দেখছি সরকার আবার ওই পাথর উদ্ধারের জন্য প্রশাসনকে কাজে লাগাচ্ছে রাষ্ট্রের টাকা খরচ হচ্ছে এরকম আবার আছে তবে লুটপাট কিভাবে হয় আপনি এই দৃশ্য একটু দেখা দরকার ছিল নৌকায় বইরা বইরা নিছে স্যার মাথাত করেও নিছে অনেকে বেরিয়ে তো লইয়া গেছে যে যেমনে পারছে রাষ্ট্রের সম্পদ নিজের দেশ আমার তো ফাত্তর তো আমারই নিছিল কিন্তু এখন আবার ফিরতো নিচ্ছে যাই হোক তো তিনি বলছেন যে সেজন্য সবগুলো সংস্থাকে হয়ে কাজ করতে হবে এটা আমরা জানি তো রাষ্ট্রীয় যমুনায় গতকালকে জাতীয় রাজস্ব বোর্ড সাবেক যে চেয়ারম্যান ওনারও তো দুর্নীতির খবর আছে সরিষার মধ্যে ভূত আছে আবার এখনকার চেয়ারম্যানের পরবর্তী সরকারে এসে আবার কি বের করে কারণ বাংলাদেশ এখন এগুলোই হচ্ছে আর দেখেন প্রত্যেকটা সেক্টরের প্রধান যারা ছিল আওয়ামী লীগের সময় প্রত্যেকের আমল তলব করা হয়েছে তো তিনি বলছেন যে আমাদের যিনি এখন রানিং যিনি চেয়ারম্যান আছেন যতটুকু এই ব্যক্তি সম্পর্কে আমি নিজেও দেখছি যখন নিয়োগটা হয়েছে কেরিয়ার বা ওনার এক্স লাইফ মনে হয়েছে মোটামুটি সৎ মানুষ আশা করি ওনার সম্পর্কে ইন ফিউচার কোনো রকম কিছু বের হবে না তো যিনি আছেন মোহাম্মদ আব্দুর রহমান খান এবং এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসির মহাপরিচালক আহসান হাবিব তাদের সাথে ডক্টর ইউনুসের একটা বৈঠক ছিল সেখানে তিনি নির্দেশনা দিয়েছেন করা ভাবে তো বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে কত হাজার চল্লিশ হাজার কোটি টাকা চলতি বছরের জানুয়ারি থেকে এই পর্যন্ত পাঁচটি দেশের সাতটি শহরে অনুসন্ধান চালিয়েছে এই এখন কারা চালিয়েছে সম্ভবত গোয়েন্দা সংস্থা সরকারের তো এই তথ্য পাওয়া গেছে তো বিস্তারিত জানার পর প্রধান উপদেষ্টা বলেন অর্থ পাচারের সাথে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করো চিহ্নিত করে আইনের আওতায় আনো আর এর জন্য দুদক সিআইসি পুলিশের সিআইডি অন্য যত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে সকলকে সমন্বয় করে এ শর্ট টাইম এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে বলছেন এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে কেমন যাতে ভবিষ্যতে কেউ দেশের সম্পদ লুট করে বিদেশের সম্পত্তি তৈরি করতে না পারে তো আমার মনে হচ্ছে লাইনটা একটু বড় করা যাইতো ভবিষ্যতে যেন কেউ দেশের সম্পত্তি লুট না করে ভবিষ্যতে দেশের সম্পদ লুট করে বিদেশে সম্পত্তি তৈরি করতে না পারে তো তো অনেকে স্যার সম্পদ লুট সম্পত্তি তৈরি করে চোর আছে স্যার আপনি তো অনেক বড় মানুষ হয়তো তাদের খবর জানেন না বাট গণমাধ্যম পড়বেন ফেসবুক দেখবেন গুজবের পাশাপাশি অনেক নিউজ আসে এই যে ধরেন পাথর লুটেরারা এগুলো কিন্তু আমাদের দেশীয় লুটপাটকারী পাথর নিয়ে ক্রাশার মেশিনে ভাঙাইয়া সেখানে জামাত নেতার মেশিনও বাড়িছে বিএনপি নেতা বরখাস্ত হয়েছে আবার জামাতের ইউনিয়ন চেয়ারম্যানের নামও আসছে স্যার আমরা কিন্তু আসি দেশি লুটপাটকারী আসি তবে এই পাথর বিদেশ টাকা পাঠানো যাবে না কোনো রকম ধরেন লেবার খরচ দিয়া তারপরে কিন্তু হয় এই দেখেন পদ্মা শুধু নাটবোল্টু খুলে ফেলে ওই জায়গার নাটবোল্টু নাই সরকার লাগায় পথচারী পারবার এই যে লুটের আমরা আসি আমাদেরও একটা ব্যবস্থা করতে হবে দৃষ্টান্তমূলক যে যেখানে যে নাট খুলছে তার আঙ্গুল সেখানে ঢুকে দিয়া এই নাটের কাজ করতে হবে দুইটার এরকম ঝুলাই দিলে বাকিরা বন্ধ হয়ে যাবে পথচারী পাড়া যে সিঁড়ি তুলে নিয়ে যায় তারে লক করে ওইখানে বসা যান তার পিঠে তিন দিন মানুষ পারাক মানে নিচে নরম জিনিস দিতে হবে যেন নারী বুড়ি না হয় আর কি পিঠের উপরে যেন সিট দেওয়া যেতে পারে টেকনিক আছে আমার কাছে তো এরকম দিয়া দিলে কি হবে ভবিষ্যতে সরকারি কোনো সম্পত্তিতে এই দেশীয় লুটেরারা হাত দিতেও কিন্তু ভয় পাবে দেখেন প্রত্যেকটা সরকার রাষ্ট্রের সৌন্দর্য বর্ধনে অনেক কাজ করে কিন্তু চোরেরা খুল্লা লয়া জায়গা তো দেশীয় বিদেশি লুট তো লুটই রাষ্ট্রীয় সম্পদ লুট এগুলা বন্ধ করতে হবে ভালো থাকুন আসসালামু আলাইকুম